হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। গত ভিডিওতে আমি পন্ডস ব্রাইট বিউটি ফেস ওয়াশটির বেনিফিটস তোমাদেরকে জানিয়েছিলাম। আজকে তোমাদেরকে জানাবো আমরা কিভাবে জানতে পারবো কোন প্রোডাক্টসটি রিয়েল এবং কোনটি ফেক। সব প্রোডাক্টসের রিয়েল এবং ফেক দোনোটাই থাকে, কিন্তু কথা হলো আমরা কিভাবে বুঝবো। তাহলে চলো দেখে নিই। এখানে আমি দুটি ফেস ওয়াশ রেখেছি, একটি হলো রিয়েল এবং একটি হলো ফেক। আমি যেটা হাতে নিয়েছি এটা হলো রিয়েল আর এটি হলো ফেক। এখানে তোমরা দেখতে পারছো রিয়েলটার মধ্যে ফেস ওয়াশ লেখা এবং নিট ওজন 100 গ্রাম লেখা, বাট ফেকটার মধ্যে লেখা নাই। এবং আমি যদি কালারের কথা বলি তাহলে বলবো রিয়েলটা একটু লাইট কালার এবং ফেকটা ডিপ কালার। এখানে তোমরা দেখতে পাচ্ছ নিট ওজন 100 গ্রাম লেখা আছে, বাট ফেকটার মধ্যে লেখা নাই। রিয়েলটার মধ্যে পন্ডস ব্রাইট বিউটি বাংলায় লেখা, বাট ফেকটার মধ্যে ইংলিশে লেখা। আর কালার ডিফারেন্সটা তো তোমরা দেখতেই পাচ্ছ। সো এভাবেই আমরা বুঝতে পারবো কোনটি রিয়েল এবং কোনটি ফেক। লোকাল শপ থেকে আমি যে প্রোডাক্টসটি নিয়েছি সেই প্রোডাক্টসটি হলো ফেক, কিন্তু ভয় নেই, তোমরা রিয়েল প্রোডাক্টসটি পন্ডস বাংলাদেশ পেজে পেয়ে যাবা। সো এই ছিল আজকের ভিডিও।